বাসায় যদি তরমুজ থাকে এক পিস বানিয়ে নিন এরকম একটা মজাদার ডেজার্ট। প্রচণ্ড এই গরমে আপনার হাতে বানানো এই পুডিংটি হতে পারে অতিথি আপ্যায়নে সেরা একটা রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অভিনন্দন। তো কম সময়ে তৈরি করা যাবে এমন একটা মজাদার ডেজার্ট রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে তৈরি করব তরমুজ দিয়ে পুডিং। যেহেতু তরমুজের এখন ভরপুর মৌসুম চলছে, তো এই পুডিংটা যে কেউ খুব কম সময়ে বানিয়ে নিতে পারেন, খেতেও বেশ মজার। তো প্রথমে তরমুজটাকে আমি কেটে স্লাইস করে নিচ্ছি। আর এই সময়টাতে যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, এই পুডিংগুলো খেতে কিন্তু বেশ ভালো হয়। কলিজা ঠান্ডা করার মতো একটা পুডিংয়ের রেসিপি, আর বানানোরও নেই তেমন কোনো ঝামেলা, খুবই কম সময়ে করা যায়। তাই রেসিপি শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। তরমুজটাকে কেটে নিয়েছি, এখন বিচিগুলোকে ফেলে দিতে হবে। আর বিচিটা ফেলে দিলেই কিন্তু পুডিংটা দেখতে সুন্দর হবে, খেতেও বেশ ভালো লাগবে। এখন নিয়ে নিচ্ছি একটি ব্লেন্ডার জারে, ব্লেন্ড করে নিব তরমুজটাকে। সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে এসে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে কিন্তু তরমুজটা যখন পুডিং বানানো হবে, এই রসটা দিয়ে পুডিংটা দেখতে খুব সুন্দর হবে। তাই একটি স্প্যাচুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই রসটাকে ভালো করে সুন্দর করে ছেঁকে নিচ্ছি। এই পর্যায়ে একটি পাতিলে কড়াই দিয়ে দিলাম। এই পর্যায়ে 1 টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। আর আগার আগার পাউডারটা কিন্তু ঠান্ডা অবস্থায় অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। এখন এতে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা চিনির পরিমাণটা চাইলে আরও বেশি বাড়িয়ে দিতে পারেন। এখন অনবরত নেড়েচেড়ে চুলায় আগুন দিয়ে এটাকে বলক আনতে হবে। যখন দু একটা বলক চলে আসবে তখনই নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নিব। এই পর্যায়ে দেখুন কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, উপরে ফেনা ফেনা ভেসে এসেছে। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। হালকা একটু ঠান্ডা করে এতে মাত্র 1 ফোঁটা ফুড কালার এতে আমি অ্যাড করেছি, যাতে দেখতে কালারটা একটু সুন্দর হয়। এর চেয়ে বেশি ফুড কালার এতে অ্যাড করতে যাবেন না। এখন একটা মোল্ডে কিছুটা ফ্রুটস আমি এতে অ্যাড করে দিচ্ছি, পাতলা স্লাইস করে। এখানে আমি কিছুটা আঙ্গুর ও পাতলা স্লাইস করে একটি কলা দিয়ে দিলাম। খুব সুন্দর করে একদম পাতলা স্লাইস করে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। তো এখন দেখুন যে রসটাকে আমি জাল করে রেখেছিলাম আগার আগার পাউডার দিয়ে, এটা এতে অ্যাড করে দিচ্ছি। সুন্দর করে নেড়েচেড়ে দিয়ে মিক্সড করে নিচ্ছি, যাতে করে ফ্রুটসগুলো সবটা পুডিংয়ে মিশে যায়। এখন রেস্টে রেখে দিব আধ ঘন্টার মতো। যদি হাতে কম সময় থাকে তাহলে কিন্তু ফ্রিজের নর্মালেও আধ ঘন্টা রেখে দিলে সুন্দর করে এই পুডিংটা সেট হয়ে যাবে। দেখুন আধ ঘন্টা পর পুডিং একদম সেট হয়ে গেছে। আর ঠান্ডা ঠান্ডা এরকম একটা ডেজার্ট, এরকম একটা পুডিং যদি অতিথি আপ্যায়নে কম সময়ে বানানো যায় তাহলে কিন্তু খুব একটা মন্দ হয় না, দেখতেও সুন্দর, খেতেও মজা। এ পর্যায়ে দেখুন এটাকে মোল্ড আউট করে নেব। খুব সাবধানভাবে এই কাজটা করতে হবে। একটা প্লেটের উপরে দিয়ে ঠিক এরকম ট্যাপ করলেই কিন্তু সুন্দর করে মোল্ড আউট হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ঠান্ডা ঠান্ডা মজাদার পুডিং বানিয়ে নেন কম সময়ে।
এবং পরিবার ও পরিজনদের সাথে শেয়ার করুন, খেয়ে সবাই প্রশংসা করবে। তো রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে আমার পেজের পাশে থাকবেন। তো দেখুন, একটু কেটে আপনাদের সাথে শেয়ার করছি আজকের পুডিংটা কেমন হয়েছিল। খেতেও কিন্তু টেস্টটা বেশ ভালো এসেছে, বাচ্চারা খুব মজা করে খেয়ে নেবে যেহেতু এতে ফ্রুটস অ্যাড করা আছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, পাশে থাকবেন আমার পেজের। ধন্যবাদ সবাইকে।